একটি শক্তিশালী কবুতর এবং একটি হাসিখুশি তোতাপাখি একটি ছোট আমের চারা রোপণ করেছিল। তারা একসাথে এটির যত্ন নেওয়ার জন্য একটি চুক্তি করেছিল, কাজ এবং স্বপ্ন ভাগ করে নেওয়ার জন্য। তারা তাদের ছোট চারাটিকে লম্বা এবং শক্তিশালী হতে দেখেছিল। ছোট চারাটি একটি দুর্দান্ত গাছে পরিণত হয়েছিল। এর ডালগুলি মিষ্টি পাকা আমে ভরা ছিল। তাদের স্বপ্ন বাস্তব হয়েছিল। তারা তাদের আনন্দের বিকেলগুলি এর ছায়ায় কাটাত, সুস্বাদু ফল ভাগ করে নিত। কিন্তু একদিন তাদের নিখুঁত পৃথিবী ভেঙে গেল। শক্তিশালী গরিলা মাঠে নেমে আসে, নৃশংস শক্তি প্রদর্শন করে। সে তাদের মূল্যবান গাছটি ধরে মাটি থেকে সোজা ছিঁড়ে ফেলে এবং এটিকে এমনভাবে ছুঁড়ে ফেলে দেয় যেন এটি কিছুই ছিল না। যখন দুই বন্ধু ফিরে আসে, তখন তারা ভয়ে নিথর হয়ে যায়। তাদের সুন্দর গাছ, তাদের বন্ধুত্বের প্রতীক, মাটিতে ভেঙে যায় এবং ধ্বংস হয়ে যায়। তাদের মুখ দিয়ে নির্মল দুঃখের অশ্রু ঝরতে।